বিভিন্ন ধরনের খেলাধুলাকে সব অংশের মানুষের কাছে জনপ্রিয় করে তোলার লক্ষ্যে বিভিন্ন উদ্যোগ গ্রহণ করে চলেছে রাজ্য সরকার। এই লক্ষ্যে রাজ্যে উন্নত ক্রীড়া পরিকাঠামো করে তোলা হচ্ছে। ইতিমধ্যে রাজ্যের বিভিন্ন জেলা ও মহকুমায় সিনথেটিক টার্ফ ফুটবল মাঠ, বহুমুখী ক্রীড়া ভবন, অ্যাথলেটিক ট্র্যাক, সিনথেটিক হকির মাঠ, সুইমিং পুল ও ওপেন জিমন্যাসিয়ামের মতো ক্রীড়া পরিকাঠামো গড়ে তোলা হচ্ছে। মঙ্গলবার উমাকান্ত মিনি স্টেডিয়ামে ফ্লাড লাইটের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থেকে কথা বলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। তিনি আরও বলেন, উন্নত ক্রীড়া পরিকাঠামো গড়ে ওঠার ফলে রাজ্যের জাতীয় স্তরের ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা সম্ভব হচ্ছে, যার ফলে রাজ্যের ক্রীড়াবিদরাও জাতীয় স্তরে তাদের প্রতিভা প্রকাশের সুযোগ পাচ্ছেন। রাজ্যের জনগণের দীর্ঘদিনের আবেদনের ফলস্বরূপ উমাকান্ত মাঠকে সিনথেটিক টার্ফ ফুটবল মাঠে রূপান্তরিত করা হয়েছে। এই সিনথেটিক টার্ফ ফুটবল মাঠে উচ্চ ক্ষমতা সম্পন্ন ফ্লাড লাইট স্থাপনের জন্য প্রায় 5 কোটি টাকা ব্যয় করা হয়েছে। এদিনের এই অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বিধায়ক দীপক মজুমদার, মুখ্যমন্ত্রী সচিব ডক্টর প্রদীপ কুমার চক্রবর্তী, বিশিষ্ট সমাজসেবী রাজীব ভট্টাচার্য।
সত্যি আজকে একটা আনন্দের দিন যে ত্রিপুরার ফুটবলের ইতিহাসে যে আজকে এখানে ফ্লাড লাইট লাগানো হয়েছে এবং আমাদের সরকারের তরফ থেকে সবসময় স্পোর্টসকে আমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে চাই। মাননীয় প্রধানমন্ত্রীজিও আপনি দেখেছেন সবসময় স্পোর্টসকে প্রায়োরিটি একটা সেক্টর হিসাবে উনি দেখেন। ত্রিপুরাতেও আমরা বেশ কয়েকটা জায়গায়, বিশেষ করে প্রথমে যে সিনথেটিক টার্ফ কোর্ট এখানে আমরা তৈরি করেছিলাম, শুধু এখানে না, ত্রিপুরার বিভিন্ন জায়গায় আমরা প্রায় 5 কোটি করে খরচ করে এক একটা টার্ফ কোর্ট, যে এই সিনথেটিক টার্ফ কোর্ট যে আমরা বানিয়েছি ফুটবলের জন্য, প্রায় অনেকগুলো জায়গা আমরা। তো এইবার অনেকের ত্রিপুরাবাসীর একটা দাবি ছিল যে এখানে কেন ফ্লাড লাইট হবে না, তো সেই ফ্লাড লাইটের জন্য প্রায় আমরা এখানে প্রায় 5 কোটির মতো আমরা খরচ করেছি এবং এই আজকে এখানে এটা শুভারম্ভ। এর জন্য আমি বিশেষ করে আমাদের ইউথ অ্যান্ড স্পোর্টস ডিপার্টমেন্ট এবং আমি এখানে যে পিডাব্লিউডি দপ্তর যারা এটা কাজটা করেছে এবং এখানে একটা আউটসোর্সিং একটা যারা আউটসোর্সিংয়ে যারা কাজ করেছে এটাকে তৈরি করতে গিয়ে ওনাদেরকে আমি ধন্যবাদ দেব। আমি ধন্যবাদ দিতে চাই আমাদের ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশনের, বহুদিন ধরে ওরা তার একটা ডিমান্ড ছিল যে এখানে এই ধরনের একটা ফ্লাড লাইটের ব্যবস্থা হোক। এতে করে আমাদের যে মেয়েদের টিমের বা অন্যান্য যে ছোট বড় মিলিয়ে যে বি ডিভিশন, সি ডিভিশন, তো মাঠের অভাবে এদের মানে খেলারও সুবিধা হচ্ছে। এতে করে যারা সকালে খেলবে বা বিকেলে খেলবে তারা রাত্রেও এখন খেলতে পারবে। এতে করে ওদের যে খেলার যে শখটা ওনারা তৈরি করেন, সবার জন্য খেলাটা সুবিধা হয়ে যায়। তো এইভাবে আমরা জানি যে ত্রিপুরাতে ট্যালেন্টের অভাব নেই এবং যেভাবে ফুটবলেই হোক আর অন্যান্য অ্যাথলেটিক্স সব জায়গায় আমরা সিনথেটিক ট্র্যাকও বানিয়েছি, সুইমিং পুল বানিয়েছি, আরও অনেক যে ডেভেলপমেন্টের যেখানে স্পোর্টসের বিষয় সব কিছু আমরা করছি।
এদিন এই ফ্লাড লাইটের উদ্বোধনের পর ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশনে পরিচালিত সি ডিভিশন ফুটবল প্রতিযোগিতার ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হয়। এদিন ফাইনাল ম্যাচে মুখোমুখি হয় শরৎ সংঘ ও ঐক্যতান যুব সংস্থা। Bureau report, RE news.